আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম আমার নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আজকের ব্লগটি থাকছে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত। আজকে বাসায় কি কি বাজার করা হলো, দুপুরে কি রান্না করলাম, বিকেলে একটু বের হলাম আর সন্ধ্যার নাস্তা, সবটুকুই থাকছে আজকের ব্লগে। আশা করি আমার ব্লগের শেষ পর্যন্তই আমার সাথেই থাকবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই দেখাচ্ছি বাসায় আজকে অনেকগুলোই বাজার করা হয়েছে। প্রথমে অনেকগুলোই মাছ মুরগি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর আনা হলো অনেকগুলো সবজি, যেগুলো আমি পলিথিন থেকে বের করে নিচ্ছি। এখানে ছিল সবগুলো শীতকালীন সবজি, ফুলকপি, বাঁধাকপি, শিম, মূলা, বেগুন, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা। প্রতি বছরই যখন শীতের মৌসুম শুরু হয় শীতকালীন সবজিগুলো দেখতে বেশ ভালো লাগে, একদম শেষের দিকে কিন্তু আর ভালো লাগে না। মাঝখানে প্রায় অনেকটা সময় পেরিয়ে গেল, আমি দুই ঘন্টা পর ফিরে আসলাম। আজকে আমি বিরিয়ানি রান্না করছি, চিকেন বিরিয়ানি। আজকের বিরিয়ানিটা অন্যান্য দিনের তুলনায় একদমই ডিফারেন্টভাবে তৈরি করছি। আসলে কিন্তু এইভাবেই বিরিয়ানি রান্না করা হয়। আমি সবসময় ঝামেলা এড়াতে সিম্পলভাবেই বিরিয়ানিটা রান্না করে থাকি। অন্যান্য দিনের তুলনায় আজকে একটু কম বিরিয়ানি রান্না করছি, সেজন্য এভাবে রান্না করলাম। দেখি আজকে বিরিয়ানির টেস্টটা কেমন হয়, আশা করি ভালোই হবে। প্রথমে একটা পাতিলের মধ্যে মুরগি আলু ভালো মতো কষিয়ে নিয়েছি আর আলাদাভাবে পোলাও আটা রান্না করেছিলাম। এরপর চ্যাপটা একটা কড়াই নিয়েছি, যেখানের মধ্যে অল্প ভাত দিচ্ছি আর অল্প মাংস আলু দিচ্ছি। এরপর সব কিছু ভালো মতো মিক্স করে নিচ্ছি। আমার কাছে একটা মিল্ক বাটার আছে, যেটার টেস্ট অনেকটা ঘিয়ের মতো। ভাতগুলো ভালো মতো মিক্স করে নিয়ে আমি দুই টেবিল চামচের মতো মিল্ক বাটার দিয়ে দিলাম। যেটুকু পরিমাণ আমি ভাত মাংস রান্না করেছি এক পাতিলে হচ্ছিল না, সেজন্য দুই পাতিলে করতে হয়েছে। একদম শেষের দিকে দিয়ে দিলাম বেরেস্তা। বেরেস্তা দেওয়ার পর বিরিয়ানির স্মেল টেস্ট অনেকটাই পাল্টে যায়, সেজন্য আমি মাস্টলি বিরিয়ানিতে বেরেস্তা দিয়ে থাকি। এখনও দেওয়ার সাথে সাথে স্মেলটা অনেক ভালো আসছিল। এরপর ঢাকনা দিয়ে অফ করে কিছুক্ষণ ওয়েট করব। আজকে একটু ডিফারেন্টভাবে সালাদ তৈরি করা হবে, যেটা তৈরি করছে আমার যা। একটা বাটিতে শসা, গাজর, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা সব কিছু কেটে নেওয়া হয়েছে। এরপর এক চিমটি পরিমাণ ব্ল্যাক পেপার, সেই সাথে এক টুকরো লেবুর রস আর দিয়ে দিল দুই টেবিল চামচের মতো টক দই। এখন সব কিছুই ভালো মতো মিক্স করে নেওয়া হবে। এই তো তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল সালাদ, যেটা মাস্টলি বিরিয়ানির সাথে খেতে দুর্দান্ত লাগবে।
সবাই কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছে, একদম শেষের দিকে আমি, আমার যা, আমরা একসাথে বসে খাবো। আর যারা যারা আজকে বিরিয়ানিটা খেয়েছে সবাই কিন্তু অনেক প্রশংসা করেছে। আজকের বিরিয়ানিটা একটু ডিফারেন্ট, খেতে অনেকটাই ভালো লেগেছে তাদের কাছে। আলহামদুলিল্লাহ, কষ্ট করে রান্না করার পর যখন সবাই অনেক প্রশংসা করে তখন আসলে নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। এটা যারা যারা রান্না করেন তারা একমাত্র বুঝবে, তারা বুঝবে না যারা শুধুমাত্র খায়। অনেকে আছে না মুখের উপর বলে ফেলে আজকে রান্নাটা ভালো হয়নি, লবণ হয়নি। আমিও আগে বলতাম, কিন্তু তখন থেকে বলি না যখন আমি নিজে কষ্ট করে রান্না করি। বিরিয়ানি খাওয়ার পর মিষ্টি খাওয়ার অনেক বেশি ক্রেভিংস হচ্ছিল। দেন আমার যা বলল চলেন আজকে যাই, আমি আজকে মিষ্টি খাওয়াবো। বলার সাথে সাথে দুই মিনিটে আমি রেডি হয়ে গেলাম। আর আমার সাথে তো আমার মেয়েকে অবশ্যই যেতে হবে, তাকেও নিয়ে নিলাম। মিষ্টি খাওয়ার জন্য আমরা চলে আসলাম ফ্লেভার্সে। আমরা মিষ্টি দেখছিলাম আর আমার মেয়ে বিড়ালের মতো ডোনাটের দিকে তাকিয়েছিল। আমরা কয়েকটা মিষ্টি অর্ডার করেছিলাম, লাড্ডু ছিল, সে সাথে একটা কাপকেক ছিল। আমরা ততক্ষণ পর্যন্ত মিষ্টি খেয়েছি যতক্ষণ পর্যন্ত আমাদের ক্রেভিংস মিঠে নাই। আমার মেয়ে তো কাপকেক থেকে ওয়ান স্পুন মুখে দিয়ে তার কাছে একদম হেভেনের মতো মনে হয়েছিল। ফ্লেভার্সের মিষ্টিগুলো সবসময় অনেক বেশি মজা, অনেক রিফ্রেশ মনে হয়। সেজন্য আমরা অনেকগুলো দোকান পেরিয়ে ফ্লেভার্সে চলে আসলাম। এখানে মিষ্টি ছাড়া কিন্তু অনেক কিছুই ছিল। আমরা যাওয়ার পথে দেখলাম এখানে গ্রিন কালারের মালটা বিক্রি করছিল, দেখে খুবই ভালো লাগছে। এখান থেকে দুই কেজি মালটা নিয়েছি। দেন বাসায় চলে আসলাম, বাসার জন্য আনলাম এই মিনি ডোনাটসগুলো আর নিয়ে আসলাম বালুশাই। রাস্তা দিয়ে আসার সময় এই আনারস মাখাগুলো দেখে খুবই ভালো লেগেছে, এখান থেকে কিছু আনারস মাখা নিলাম। কাসুন্দি দেওয়ার কারণে এই আনারসগুলো খেতে ভীষণ ভালো লাগছে। সন্ধ্যার পর নাকি বাসার সবার ঝাল খেতে ইচ্ছা করছিল, সেজন্যে আমার মেজো যা খুবই তাড়াহুড়া করে বাঁধাকপির পাকোড়া বানিয়েছে। অল্প সময়ে এই পাকোড়াগুলো তৈরি করলো আর খেতে খুবই মজা হয়েছিল। আর যে কোনো ঝাল খাবার কিন্তু গরম খেতে বেশি ভালো লাগে। আমরা চুলা থেকে নামানোর সাথে সাথে সবাই মিলে একসাথে এই পাকোড়াগুলো খেয়ে নিলাম। মেজো যা পাকোড়া বানালো আর ছোট যা বানালো চা। আমার দুই যাকে পেয়ে নিজেকে অনেক লাকি মনে হয়। আসলে সেম মেন্টালিটির যা পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সবাই খুব ভালো থাকতে পারি। আপাতত আজকের ব্লগটি এ পর্যন্তই। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।